বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পপি প্লে টাইম। তো চলো গেমটাকে শুরু করা যাক। ওকে, তো আমাদের গেম শুরু হচ্ছে। আমি ওসব ইন্ট্রো টিন্ট্রো দেখি না তো, তাই লোড লোড দিয়েই প্লে করে দিলাম। ওকে, তো গেমের শুরুতে আমাদেরকে কি একটা একটা ক্যাশ কাউন্টারে এখানে একটা নামিয়ে দিয়েছে। আর এক সেকেন্ড একটু দাঁড়াও, মানে এই যে এইখানে একটা সিডি পেয়ে গেছি আমি। এটা কি করব, এখানে কি লাগাইতে হবে? ওকে, এরা এনে পক পক করতেছে, আমাকে কি করতে লাগবে ভাই?
Hi, my name is Leith Pierre, and I'm the head of innovation here at the Playtime Co.
আচ্ছা, এই সামনের দিকটাতে যাই দেখি, দাঁড়াও সাউন্ডটা একটু কমায় দেই।
Toy Factory. If you're seeing this, then you're trespassing.
okay, এইখানে আমাকে কি বলতেছে, staff only.
Yeah, we play this little tape on loop whenever we close the factory for the day.
আর এখানে মনে হয় রঙের কোড লাগবে।
So, trespasser, just to make you aware, while we pride ourselves primarily on our high-quality toys and excellent child care, we also pride ourselves on our security.
হ্যাঁ, তিন চারটা চারটা রঙের কোড লাগবে। ওকে, আমাকে code খুঁজতে হবে। আর এই সাইডে একটা হাতের চিহ্ন আছে, আমি যদি এই সাইডে যাই, এখানে হাতের ছাপ দিয়ে মনে হয় দরজাটা খুলতে লাগবে।
For example, this facility is full of hidden motion triggers, which, once set off, will turn on the factory's emergency alarms and directly contact the authorities.
তো আমার কাছে এখন আপাতত কোনো হাত নাই।
And that's one of the more tame aspects of our security system.
R চলো এই দিকে একটা room, এই রুমটা কি খুলে যায় দেখি তো।
No spoilers.
আচ্ছা, এই রুমটা খুলে গেছে।
So, you've got my warning.
এখানে একটা Train আছে, আমাদেরকে কোড খুঁজতে লাগবে, কিন্তু কোডটা কোনো রঙের code, কিন্তু কোড তো কোথাও দেখতেছি না।
It's not too late to turn around. I just hope that you're certain whatever you're doing is worth it.
এক মিনিট এক মিনিট, হ্যাঁ বুঝতে পেরেছি আমি, বুঝতে পেরেছি আমি। এই যে এই ট্রেনটা দেখতে পাচ্ছ না, এই ট্রেনটাতে আবার চারটা রং দেওয়া আছে। প্রথমে সবুজ মানে গ্রিন, তারপরে পিঙ্ক, তারপরে ইয়েলো, তারপরে রেড, মানে green pink yellow red. Okay, code পেয়ে গেছি, কোড পেয়ে গেছি, ফটাফট চলো ফটাফট চলো। গ্রিন পিঙ্ক ইয়েলো রেড, হ্যাঁ green pink yellow red. Okay, এখানে কোডটা দেওয়া যায় গ্রিন পিঙ্ক ইয়েলো রেড। ও ওকে, আমাদের দরজা খুলে গেছে। এইখানে কি করতে লাগবে? এইটা, এই সামনে এটা কি ভাই, এটা জানি, এখানে কি? ও বুঝতে পারছি, এই সিঁড়িটাকে নিয়ে এইখানে লাগাই দিতে লাগবে। আর এখানে কি দেখাবে জানি না, চলো দেখে নেই কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে। ওকে, এখানে দুটো হাত দেখাচ্ছে। হাত দুটো কি করবো ভাই? এই একটা লাল হাত, একটা নীল হাত। আমাদের তো এখানে পুতুলের, ও ভাই দেখতে পারলা তোমরা হাতটা কত লম্বা হচ্ছে? মানে এই হাতগুলাই আমরা পাবো আর এগুলা দিয়েই আমাদেরকে কাজ করতে হবে, বুঝতে পারছি। তাড়াতাড়ি ইন্ট্রোটা দেখায় দে ভাই, এতক্ষণ সময় লাগাইলে হয় ভাই, অনেক বড় ইন্ট্রো কিন্তু। যাই হোক, এই ইন্ট্রো মনে হয় শেষ হয়ে যাচ্ছে প্রায়। আচ্ছা, এইভাবে আমি লাইটও চালাইতে পারবো। Okay, thank you intro, thank you দিল। এবারে কি হইলো ভাই? Thank you তো দিল, কিন্তু ওয়েট, এইটা খুলে গেল। এটা কি একটা হাত? হ্যাঁ, হাতের মতনই তো লাগতেছে। ও, এটা কি হলো? ও ভাই, ও ও চলো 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 ভাই, দেখতে পারলে হাতটা? ওই যে ওই হাতটা, ও কত দূর যায় ভাই। এবারে আমাকে মনে হয় এইখানে হাতটাকে লাগাইতে লাগবে। এই তো দরজা খুলে যাচ্ছে আমাদের। ওকে, তো দরজা তো খুলে যাবার কথা। আর ওকে, তো আমাদের দরজা খুলে গিয়েছে। আর এই যে ওই পুতুলটাকে দেখাইলাম না তোমাদেরকে, এই যে এইটা এই সেই হাগি, এই যে এইটা না, এইটাই তো সেই হাগি। তো এর কাছ থেকেই আমাদেরকে বাঁচা লাগবে। কিন্তু কিউট দেখতে কতটা, দেখো। এখানে আমাদেরকে কি করতে লাগবে? আচ্ছা, এই দরজাটাতে খুলতে লাগবে, কিন্তু এখানে একটা লাল হাত দেখাচ্ছে, আর আমাদের কাছে শুধু একটা নীল হাতই আছে। তো এখানে একটা নীল হাতের ছাপ আছে, এটাতে হাত দিয়ে দেখি মনে হয়। আচ্ছা ভাই, এটা কারেন্টের মতো কি যাচ্ছে ওখানে? আচ্ছা, একটা চাবি শব্দ। এই এইদিকে দেখি তো কিছু হলো নাকি। ওয়েট, এক মিনিট, এই পুতুলটার হাতে একটা চাবি চলে আসছে। এই চাবিটাকে যদি নিই, আর কোন গেটটা খুললো? আর এই গেটটা কি খুলবে দেখি তো। না ভাই, এই গেটটা তো খুলতেছে না। তাহলে কি এই পাওয়ারের গেটটা খুলবে? ওকে ভাই, পাওয়ারের গেটটা খুলে গেছে। কিন্তু পাওয়ারের গেট খুলি আমরা করবোটা কি? আচ্ছা, এখানে একটা ওয়্যার দেখতে পাচ্ছি। ও বুঝতে পারছি, ওই যে ইন্ট্রোটাতে। এটা কি ভাই? এটা খুলি দেখি তো, দাঁড়াও তো। ও বুঝতে পারছি, এইখানে হাতে যে পাওয়ার নিতে লাগবে আর এই ওয়্যারগুলোতে টাচ করতে লাগবে। ওই যে ওই ইন্ট্রোটাতে দেখেছি। আর এখানটাতে কি হলো ভাই? মনে হয় কারেন্ট চলে এসেছে, পাওয়ার। ভাই এক মিনিট, এখানকার ওই হাগি ওই পুতুলটা কোথায় গেল? যে লম্বা করে ছিল না নীল কালারের পুতুলটা, ওটা কই গেল? এখন যদি এটাতে দেই তাহলে এটা খুলে যাবে, কারণ তখন পাওয়ার ছিল না। ওকে, তো আমাদের গেট খুলে গিয়েছে, তো সামনে যাওয়া যাক। দাঁড়া দাঁড়া দাঁড়া, এইদিকে একটা হাত গেল না, ওইদিকে কি কিছু দৌড়ালো? ও ভাই, এই দরজা এইদিকেই কি আমাকে যেতে হবে? এ প্লিজ ভাই বাসা আমাকে তো কি হলো এটা? হ্যাঁ, এখন হলে বাতাস বের হলো, আমাকে ভয় দেখালো। বাতাস টাতাসে আমি ভয় পাই না। ওকে, তো সামনের এই গেটটাকে খুললাম। এখানে কি একটা সিঁড়ি আছে, এখানে তো পক পক করে, এখানে তো আমার শোনার কোনো দরকার নাই। ওকে, এইদিকে যাই সামনে। আর এইটা মেশিন, আর ওইখানে কিছু একটা আছে, আমি দেখতে বুঝতে পারছি না। আর এখানে কি এটা ভাই? একটা লাল, একটা নীল, একটা হলুদ, একটা সবুজ। আর এটা কি ভাই?
এটা নীল এখানে রাখি। ও বুঝতে পারছি, একটা লাল, একটা হলুদ, একটা সবুজ খুঁজতে লাগবে। সামনে এখানেই খুঁজতে লাগবে। আর প্রথমেই আমরা সবুজটাকে দেখতে পেয়ে গেছি। আর কোথায়? ওই তো হলুদ, লালটা এখান থেকে নিয়ে নেই। আর শুধু আমাদেরকে হলুদটা খুঁজতে লাগবে। আর এই তো হলুদটা। ওকে, তো আমরা তো এখানে নামিয়ে পড়ছি, এখান থেকে যাবো কেমনে? এই গেটটা খুলে কি যাইতে পারবো? ওকে ভাই, এই গেটটাকে খুলে যাচ্ছে। ফটাফট খুল ভাই, গেটটা খুলে যা, খুলে যা। এই তো খুলে গিয়েছে। চলো এবারে এই দিকে যাই। তো এই এইবার আমি যদি এই তিনটাকে এইখানে লাগাই দেই, আর আর এইখানে যদি আমি এইটাকে লাগাই দিই, আর এইখানে যদি আমি এইটাকে লাগাই দেই। ওকে ভাই, মেশিনটা তো সামনে যাচ্ছে, কিন্তু সামনে যে কি কিছু একটা ধরলো মনে হয়। হ্যাঁ ভাই, কিছু একটা আনতেছে মেশিনটা, কিন্তু কি আনতেছে আমি বুঝতে পারছি না। আগে নিয়ে আসুক, তারপরে দেখি আর কি আনতেছে। ও এটা একটা লাল কালারের, হ্যাঁ ভাই, আর একটা লেফট হ্যান্ডটা এখানে। ওকে ভাই, দুইটা, এটা কি লেফট হ্যান্ডটা? দাঁড়াও দেখি তো। হ্যাঁ ভাই, দুইটা হাত পেয়ে গেছি। দেখতে পাচ্ছ হাতগুলো কত দূর যাচ্ছে। এই হাত দিয়েই মনে হয় আমাকে খেলতে লাগবে। তো চলো আমরা এখানে এবারে মনে হয় আমরা এই গেটটাকে খুলতে পারবো। এই লাল হাতে লালটা আর নীলটা হাতে নীলটা দিয়ে দেই। ওকে, আমাদের স্ক্যান করে নিচ্ছে হাত। আর কি হলো ভাই, দরজা তো খুললো না। ওকে, দরজা খুলে গিয়েছে। চলো আমরা নিচে যাই, এবারে নিচে গিয়ে দেখি কি আছে। ওকে, তো এখানে এখানে কিছু তো দেখতে পাচ্ছি না। ওকে, এখানটাতে একটা পাওয়ার আছে, কিন্তু পাওয়ার তো নিতে পারছি না। ও আচ্ছা, এটা দুই নম্বরে, মানে আমাকে আরেকটা ইলেকট্রিসিটি এরকম খুঁজতে হবে। খুঁজে একটা ওয়্যারে টাচ করে আমাকে এইখানে এসে এটাতে হাত দিতে লাগবে। তো এই দিক থেকে কি উঠে যাচ্ছে ভাই? এই দিক থেকে উঠে যাচ্ছে না। এই সাইড দিয়ে যদি যাই, এইখানে একটা ওয়্যার আছে, কিন্তু এদিক থেকে উঠে যাচ্ছে না। এই সাইডে, এই দিক থেকে আসছে, এই দিক থেকে উঠতে পেলাম। ওই যে আমাদের এক নাম্বারটা, এইখান থেকে যদি আমরা পাওয়ার নিয়ে এইটাতে লাগাই দিলাম, আর এইবারে আমরা এইটাতে ডান হাত দিয়ে দিলাম। কি তো হইলো ভাই, কিছুই তো হইলো না। দাঁড়াও দাঁড়াও, গেট খোলার সাথে সাথে আমি একা একাই চলে যাচ্ছি। কোথায় চলে যাচ্ছি ভাই? আমি কোথায় চলে যাচ্ছি কিছু তো বুঝতেছি না। কিন্তু আমি কিন্তু কিছু করতেছি না, আমি শুধু স্ক্রিনটাকে ঘুরাচ্ছি, আর কে আমাদের ক্যারেক্টার একা একাই আগাইতেছে। তো চলো দেখা যাক কোথায় চলে যাচ্ছে। আচ্ছা এক মিনিট, একটা পুতুলের পার্টস পড়লো। তো এইবারে আচ্ছা, আবার একটা দুটো পুতুলের পার্টস পড়লো। আর এইখানে কি হবে ভাই? এইখানে কি ওকে, এইখান থেকে পুতুলের পার্টস পড়লো। ওকে, তো আমাদেরকে অন্য একটা জায়গায় এনে দিল। এখানে এটা কি করবো ভাই? ও এখানে অনেকগুলো এখানে অনেকগুলো টয় রাখা আছে। মানে আরে কি করলাম, এই যে তো দেখি এখানে কি হয়। এখানে কি বলছে? নিডস পাওয়ার। ও আমাদেরকে পাওয়ার দিতে লাগবে। এখানে পাওয়ার নেই, পাওয়ার দিতে লাগবে। আর আমাদেরকে উপর থেকে পাওয়ার নিতে লাগবে। তো ফটাফট উপরে চল, ফটাফট উপরে চল, চল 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 চল। ওকে, তো আমরা উপরে চলে এসেছি। আর এটা কি করতে লাগবে ভাই? সামনে তো রাস্তা বন্ধ। এটাকে টা এটাকে যদি টানি তাইলে আমরা যেতে পারবো। আর এখানে একটা সিঁড়ি পড়ে আছে। এটা কি ওইদিকে এক ওয়েট, ওইদিকে আমি একটা ইয়া দেখলাম, এই গোলাপি রংটা। আমি এটাতে লাগাই দিই আপাতত, পক পক করতে থাক, আমার আর শুনিয়ে কোনো লাভ নাই। ওকে,
So, Stella, what made you want to work at the Playtime Co.
তো এখানে আমরা এখান থেকে, আরে কি হলো
factory?
Playing with toys when I was young was so magical.
ইয়ার, এখানে পাওয়ার নিলাম। আর এই দুটো ওয়্যারে touch করতে লাগবে।
I could go straight from my bedroom floor to anywhere in the world.
তো আমরা যদি এটাকে টেনে দেই এই সাইডে, এই সাইডে আসার পরে ওই সাইডে তো free হয়ে গেল।
It was such a great feeling. And being able to work at a toy factory, somewhere that can provide kids with that same experience, that's a pretty great feeling too.
মানে আমাদেরকে এইবারে এই সাইডেরটাকেও টানতে লাগবে। এই সাইডেরটাও আগে আমরা তো আবার ওই সাইডে চলে যাচ্ছি।
Sometimes though, I really, really wish I could go back to being a kid.
O আচ্ছা, বুঝতে পারছি। এই ওয়্যারের টাচ লাগায় আমাদেরকে এই যে দুইটা ওয়্যারেই লাগে গেছে টাচ।
And it's weird, because adults are just kids, but older.
এবার আমাদেরকে এই সাইডে যেতে লাগবে, যে
I don't think anyone ever really feels like an adult. Your body just gets older and older, and then you die.
এই সাইডে থাকতে লাগবে। এই যে এবারে কাজ হয়ে গেছে। আর এবারে নিচে পাওয়ার চলে এসেছে।
Poof! <laughs> Human bodies just can't stay young forever.
এবারে তাড়াতাড়ি নিচে চল, ফটাফট নিচে চল, ফটাফট ফটাফট নিচে চল।
There's things, though, like some trees that can stay alive even while being way older than a person.
ওকে, আমরা নিচে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা নিচে যাচ্ছি।
I mean, the oldest people to ever live are still younger than those.
ওকে, তো নিচে তো আমরা প্রায় চলেই এসেছি মনে হয়। ওকে, আমরা চলে এসেছি নিচে।
So I guess everyone is always young relative to something, right?
এবারে এখানে কি power on, okay power on করে দেই। ওকে, পাওয়ার তো on করলাম, কই কিছুই তো হইলো না।
All right, I think we're getting a little off track.
ও ভাই, দেখলাম চোখগুলো খুলে গেল, এগুলো তো চোখ বন্ধ ছিল। আর ও এই এই এইটা কি আমাকে দেখছে না? আমি এই সাইডে গেলেও এদিকে তাকাচ্ছে, এই সাইডে গেলেও এদিকে তাকাচ্ছে। এবারে কি করতে লাগবে? এখানটাতে কিছু একটা লেখা আছে, দেখি। নুবে nobody live without a toy. এখানে একটা চিহ্ন দেখাচ্ছে। ও এখানে পুতুল তৈরি করতে হবে এগুলা পার্ট দিয়ে, আর পুতুলটাকে নিয়ে এখানে রাখতে হবে। বুঝতে পারছি। ফটাফট এগুলা দিয়ে দে। আরে কি করতেছি ভাই আমি? ওকে, তো আমাদের পুতুলের পার্ট বের হলো। এখন এটা কি বিড়ালের মুখের মতো লাগতেছে না? বিড়ালের মুখের মতোই কিন্তু লাগতেছে, তো বিড়ালেরই মুখ মনে হয়। ওকে, তো এই পার্টস গুলো কিন্তু এই দিকে যাচ্ছে, তো যাওয়ার পরে হবেটা কি?
তারা এইখানকার পার্ট থেকে দেখি। ওকে, তো এটার ভিতরে আসার পরে না এটা চোখগুলো সাদা হয়ে গেল। তারপরে কি, ওকে এখান থেকে কালার হয়ে আসলো, আর কালার হয়ে এবারে এইটার ভিতরে যাবে। এই ফ্যাক্টরিটার ভিতরে এখানে একটা পুতুল তৈরি হচ্ছে। এইভাবে পুতুল তৈরি হয়। আমি তো মনে করলাম পুতুলের ফ্যাক্টরির দোকান দিয়ে ব্যবসা করবো। যাই হোক, এখানে এইটার মেশিনের ভিতরে যে মনে হয় পুতুলটা ঠিক হয়ে আসবে। তারপরে এই সাইডে দেখি তো শুরুতে তো দেখা যাওয়ার কথা, এদিক থেকে ওই যে পুতুলটা তৈরি হয়ে আসতেছে। আর তারপরে আমাদেরকে পুতুলটাকে নিয়ে এই জায়গা দিয়ে দেখাই, এই জায়গাটাতে রাখতে হবে। ওকে, পুতুল স্ক্যান করে নিচ্ছে। কি পুতুল আছিস ভাই দেখি। ওকে, একটা বিড়াল হইছে। এই বিড়ালটাকে নিয়ে আমাদেরকে এই ওই ওই সাইডে রাখতে হবে। ওকে, পুতুলটা আসুক, ফটাফট আয়, ফটাফট আয় ভাই। এখানে যেই আসবে ওই সময় আমি নিব। আরে আরে ভাই নিতে পারছি না কেন? ওকে, নিয়ে নিয়েছি। আর আমাদেরকে এখন এই পুতুলটাকে নিয়ে এইখানে রাখতে লাগবে। ওকে ভাই, রেখে তো দিচ্ছি, কিন্তু ঠিক ওকে রেখে দিয়েছি। যে পুতুল স্ক্যানিং করছে। ওকে, আমাদের দরজা তো খুলে যাবার কথা। এই যে দরজা খুলে গিয়েছে। এবারে এই দরজাটা কি খুলতেছে না, এই দরজাটা লক, সামনে যাইতে লাগবে। ও ভাই, ফাইনালি মনে হয় এসকেপ হয়ে যাবে। চলো সামনে যাই। এ ভাই, এটা তো ওই পুতুলটা না, এটা তো ওই যে ওই নীল পুতুলটা হারা গেছিল ভাই। পালা পালা পালা, কোথায় পালাবো কোথায় পালাবো? ওই জায়গাটা দরজাটা খোলা, তাহলে কি এই দিক থেকেই আমরা পালাতে পারবো? ওকে, পালানোর রাস্তা পাইছি। চল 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 চল, ফটাফট চল, ফটাফট চল, ফটাফট চল, এদিক থেকে চল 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল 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 চল। ডান দিকে নো বলছে, সোজা চল। এ ভাই সোজা সোজা। কি হলো ভাই? আমাদেরকে তাহলে ডান দিকে যেতে হইতো, কিন্তু ডান দিকে তো ডোন্ট লেখা ছিল। ও আচ্ছা, বুঝতে পারছি। যে যে এই গেমটা উল্টো, যেই দিকে যাইতে নিষেধ করবে ওই দিকেই আমাদেরকে যাইতে লাগবে। ওকে, এবারে আমরা রেডি, এবারে আমরা কমপ্লিট করেই ছাড়বো। ওকে, তো আমাদের এবারে কোথায়? ওকে, তো আমার এই আমাদের এই দাঁড়াও দেখি তো। ওকে, তো আমাদেরকে আবার এখানে নামিয়ে দিয়েছে। তো একে এবার আমরা রেডি। আগে আয়। ওকে, চলে এসছে। ফটাফট পালা, ফটাফট পালা। এইদিকে পালানোর জায়গাটা না, এবার আমাদের আমরা উল্টা করবো, যেদিকে যাইতে নিষেধ করবে সেদিকেই যাবো। তাইলে দেখি আমাদের কিছু হয় না। ফটাফট চল, ফটাফট চল, পালা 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 পালা। এই যে ডান দিকে যাইতে নিষেধ করছে না, তাহলে আমরা ডান দিকেই যাবো। এই যে ডোন, এইদিকে। এইবারে দেখি কোথায় যাইতে লাগে। বাম দিকে, বাম দিকে, এইদিকে নো বলছে, এদিকে যেতে লাগবে। এইবারে ফটাফট চল, ফটাফট চল, ফটাফট চল। ওকে, চল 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 চল। ওকে, তো এইবারে আমাদেরকে কি করতে লাগবে? সামনে তো যেতে পারবো না, এই সাইডে যেতে লাগবে। এই সাইডে নিষেধ করছে, এই সাইডেই আমরা যাব। ওকে, তো আমরা আমরা এবারে সোজা যাই।
দেখি আমার পিছনে ঘুরে থাকতে ভয় লাগতেছে, তাই যদি খেয়ে নেয়। এইদিকে যাই, এইবারে যদি আমরা এই সাইডে যাই, ও ভাই দরজাটা বন্ধ হয়ে গেল। আর এই যে এই যে পুতুলটা আসছে ভাই, দরজা খুলে গেছে, দরজা খুলে গেছে, ফটাফট পালা, ফটাফট পালা, পালা ভাই পালা। আরে স্লো হয়ে যাচ্ছি কেন, পালা ফটাফট পালা। ওকে এখানে কি হলো ভাই, আর তো যাইতে পারতেছি না। ও এই বক্সটাকে ফেলাইতে লাগবে। পর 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 পর। ও ভাই বক্স পড়ার সাথে সাথে কি হলো, পুতুলটা নিচে ধাক্কা খাইতে খাইতে পড়ে গেল। ওকে তো এইবারে আমরা কোথায় যাবো ভাই? সামনে চলো দেখি কোথায় যাইতে বলছে। এই সাইড দিয়ে এই দিক থেকে যাই, চলো দেখি কোথায় যাইতে বলে। আর কোথাও তো এবার জায়গাও নাই যাওয়ার। ওইখানে একটা দরজা দেখতে পাচ্ছি, এই যে এইখানে, ওই দরজাটার মধ্যেই মনে হয় যাইতে লাগবে। চলো যাই দেখি ওইদিকে, ওইদিকেই মনে হয় আমাদেরকে যাইতে লাগবে। এখানে কি বলছে, no stop go back run. মানে ভাই এই গেমটার মধ্যে যেখানে যাইতে নিষেধ করে ওখানেই যাইতে হয়। তো আমরা যদি এইদিকে যাই, আমাদেরকে একটা পুতুলকে বাঁচানোর কথা এই গেমটাতে আমি শুনছি। তো পুতুলকে বাঁচাবো তো কোথায় ভাই? এখানে একটা কেমন একটা খেলনার ঘরের মতো লাগতেছে। এই যে এটা কেমন জায়গা ভাই, এইদিকে জায়গা আছে একটা। ওকে ভাই সামনে একটা দরজা দেখতে পাচ্ছি, এই দরজার ভিতরে গেলে কি আমাদের গেমটা শেষ হয়ে যাবে? চলো তো যাই। ওকে এই যে পপি পুতুলটা, তো আমরা এদিক থেকে এসেছি। দেখি এবারে পপি তোকে আমি রেডি বাঁচানোর জন্যে। ওকে গো। এক মিনিট এক মিনিট, লাইট চলে গেল, কি হলো এটা? দাঁড়াও, পপি মনে হয় কিছু বলতেছে। এটা কি হলো ভাই, আমাদের গেম কি শেষ? ওকে ভাই গেম শেষ হয়ে গেছে আর আমরা পুতুলটাকে বাঁচায় ফেলছি। এরপরে আমরা চ্যাপ্টার টু এর ভিডিও আনবো। যে হোক আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আর তোমরা এই ভিডিওটাতে একটা লাইক আর একটা মানে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.